আসসালামু আলাইকুম অ্যাকোয়ারিস্ট ভাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি বরাবরের মতনই আপনাদের সাথে আছি মোহাম্মদ আতাউল্লাহ সাহেব, এবং অনেকদিন পর অনেকদিন পর আমি ভিডিও শুট করছি। তো অফিসের ব্যস্ততা ছিল, এখন একটু কমেছে, তাই ভাবছি আপনাদের সাথে আবারও ভিডিও শুট করব এবং অনেক অনেক ইনফরমেটিভ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি যে ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ড্রাই টিউবিফেক্স ওয়ার্ম এবং ড্রাই ব্লাডওয়ার্ম নিয়ে। তো আপনারা তো লাইভ অনেকেই খাওয়াইছেন, তো আজকে আমি আপনাদের সাথে একটু বেনিফিট শেয়ার করব যে লাইভের বেনিফিট কি এবং ড্রাইয়ের বেনিফিট কি। তো অনেক দিন যাবৎ আমি ভাবছিলাম এটা ট্রাই করব এবং আপনাদের সাথে ফিডব্যাক দিব। তো অসংখ্য ধন্যবাদ জানাই অ্যাকোয়ারিস্ট জোন কুমিল্লাকে, তারা আমার কাছে দুইটা খাবার পাঠিয়েছে। এটা হচ্ছে ড্রাই ব্লাডওয়ার্ম, এটা হচ্ছে ড্রাই টিউবিফেক্স ওয়ার্ম। সো এই দুইটা খাবার নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। পাশাপাশি এই এই খাবারগুলো কিভাবে তৈরি হয়, আপনারা কিভাবে আপনাদের মাছদের দিবেন এবং এটার অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ কি। সো আর কথা না বাড়াই চলে যাই মূল ভিডিও। তো ভিডিও শুরু করার আগে আমি আপনাদের একটা জিনিস দেখাতে যাচ্ছি। আমার হাতে যেই খাবারটা আছে এটা হচ্ছে live tubifex worm. Live tubifex worm যদি আপনারা মাছকে দেন তাহলে মাছ ইজিলি কনজিউম করতে পারবে। তো এটা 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 যেহেতু লাইভ, এটা খুব দ্রুত মাছের বডিতে এফেক্ট করে, মাছের গ্রোথ এবং কালারটা খুব দ্রুত এনহ্যান্স করে। সো এটা একটু কোয়াইট ডিফিকাল্ট, এটাকে বাঁচায় রাখার জন্য অনেক প্রসেস মেনটেন করতে হয়, এয়ারেশন করতে হয়, পানি টেক কেয়ার করতে হয়, প্লাস এটাকে আপনার অনেকভাবে প্রসেস করতে হয়, যার ফলে আপনাদের মাছের যাতে কোনো ধরনের প্যারাসাইডাল ইফেক্ট না হয়, কোনো ধরনের পরজীবী আক্রান্ত না হয়। কারণ এই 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 টিউবিফ্লেক্স যেগুলো লাইভ, এই লাইভ টিউবিফ্লেক্স ওয়ার্ম কিন্তু নোংরা ডোবা থেকে তোলা হয় এবং এটা কোনো প্রসেস ছাড়াই আমাদের কাছে সেল করা হয়। সো লাইভ টিউবিফ্লেক্স ওয়ার্ম যদি প্রসেস করে মাছদের খাওয়াইতে পারেন তাহলে এটা মাছের জন্য খুবই খুবই হেলদি খাবার এবং মাছ খুবই মানে অসম্ভব পছন্দ করে সেই খাবারটি। তো শুরুতে আমি লাইভটা বলে নিলাম, এবার আসেন মুদ্রা কথায়। এবার আপনাদের সাথে কথা বলবো আমার হাতে যে দুটা খাবার আছে এই দুটা খাবার নিয়ে। প্রথমে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই ব্লাড ওয়ার্ম নিয়ে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ব্লাড ওয়ার্ম, তো আমি ক্লোজলি ভিডিও শুটে আপনাদের দেখাবো। এই যে ব্লাড ওয়ার্মটা আছে, আগে আমি আপনাদের বলিনি, আমার হাতে যে ব্লাড ওয়ার্মটা আছে এটা ফিফটি ফাইভ পার্সেন্ট প্রোটিন আছে, বারো পার্সেন্ট আছে ফ্যাট, ফাইবার আছে থ্রি পার্সেন্ট। তো ফাইবার অ্যাকচুয়ালি কি করে, পেটটা ভরা ভরা রাখে, তাই না? তারপর হচ্ছে মোলাসেস আছে, অ্যাশ, অ্যাশের পরিমাণ ফাইভ পার্সেন্ট, যেহেতু ফাইভ পার্সেন্ট অ্যাশের পরিমাণ আছে সেহেতু মাছ খুব ঘন ঘন বাথরুম করবে না, পানি নষ্ট করবে না। অ্যাশের পরিমাণ যত বেশি হবে তাহলে মাছ কিন্তু বাথরুমের পরিমাণটাও বেড়ে যায় অ্যাশের পার্সেন্টেজের দিক থেকে বলা যায় আর কি অ্যাকচুয়ালি। তো কোন কোন মাছদের আগে দিতে পারবেন সেই জিনিসটা বলে নেই। এই ড্রাই ব্লাড ওয়ার্ম প্লাস এই ড্রাই টুইফ্লেক্স ওয়ার্ম আপনারা এই guppy, molly, platy, swordtail plus angel, হ্যাঁ, এদেরকে দিতে পারবেন। বাট কিছু প্রসেস আছে, প্রসেসটাও আমি আপনাদের শেয়ার করব এবং চেষ্টা করব ভিডিওতে দেখানোর জন্য।
ফার্স্ট অফ অল বলে নেই এই ড্রাই টুইফ্লেক্স ওয়ার্মগুলো কিভাবে তৈরি করা হয় এবং আপনারা কোন ধরনের ড্রাই টুইফ্লেক্স ওয়ার্ম আপনারা কিনবেন, এই জিনিসটা আপনাদের জানা থাকা উচিত। ড্রাই টুইফ্লেক্স ওয়ার্ম এবং ড্রাই ব্লাড ওয়ার্ম বেসিক্যালি তৈরি করা হয়ে থাকে শুকিয়ে। যেহেতু ড্রাই বলতেছি আমি, তো অনেকভাবে শুকানো যায়। এটা রোদে শুকানো যায়, আবার ফ্রিজ ড্রাইও শুকানো যায়, মানে আগে ফ্রিজ করা হয় তারপরে শুকানো হয়। তো কোনটা বেটার, এটা কি আপনারা ঘরে তৈরি করতে পারবেন কি না আমি চেষ্টা করে দেখি নাই, তো আপনারা চেষ্টা করে দেখতে পারেন রোদে শুকাইয়া ড্রাই করা যায় কিভাবে। তো কোন ধরনের টুইফ্লেক্স ওয়ার্ম আপনারা বা ব্লাড ওয়ার্ম ড্রাইটা কালেক্ট করবেন সেই জিনিসটা আগে আপনাদের বলে নিই। অবশ্যই অবশ্যই এই যে বডির গায়ে লেখা আছে দেখেন ফ্রিজ ড্রাইড, হ্যাঁ, এই ধরনের কথা লেখা আছে যেই সকল ক্যানে, এবং ওয়েল নোন ব্র্যান্ড দেখে কিনবেন। ফ্রিজ ড্রাই মানে হচ্ছে এটাকে আগে বরফে জমানো হয়, তারপর এটা শুকানো হয়। এতে বেনিফিট কি হয় সেই জিনিসটা আমি আপনাদের সাথে বলার চেষ্টা করি একটু। এতে বেনিফিট হয় এর ভিতরে যে পরজীবীগুলো থাকে, প্যারাসাইডাল ইফেক্টগুলো থাকে, এগুলো মারা যায়। সো তারপরেও যদি মনে মানে সন্দেহ থাকে, আমি কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করবো এটা কিভাবে খাওয়াবেন, আশা করি কাজে আসবে আপনাদের, তাহলে মাছদের কোনো প্যারাসাইডাল ইফেক্ট হবে না। তো এটাকে শুকানো হয়, দেন এটাকে কিউব আকারে বানানো হয়, বা অনেকে কিউব করে, অনেকে গুঁড়া পাউডার করে, অনেকে ফ্লেক তৈরি করে ড্রাই করে, তারপরে মাছদের দেওয়ার উপযোগী করে ফেলে। বাট আমার হাতে যে দুইটা খাবার আছে বেসিক্যালি এটা হচ্ছে একটা কিউব আকৃতির, যেটা টুইফ্লেক্স ওয়ার্ম, এই যে আমার হাতে যেটা আছে এটাতে প্রোটিনের পরিমাণ আছে সিক্সটি পার্সেন্ট টুইফ্লেক্স ওয়ার্মটা। হ্যাঁ, আমি ট্রাই করে দেখেছি, আপনাদের সাথেও দেখাবো কিভাবে আপনারা ট্রাই করতে পারেন। যারা আপনারা এই যে লাইভ টুইফ্লেক্স ওয়ার্মের হ্যাসেল নিতে চান না, তাদের জন্য পারফেক্ট জিনিস হচ্ছে এটা, মানে ড্রাই। বাট বাট কয় বেলা কি খাওয়াইতে হবে সেই ডোজটা আমি পরে বলতেছি, আগে একটু আলোচনা করে নেই কিভাবে ড্রাইটা মানে ড্রাই কিভাবে তৈরি করা হয় এই জিনিসটা। তো আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চাই যে যেই মাছটা হচ্ছে, যেই খাবারটা হচ্ছে ড্রাইড, হ্যাঁ, এটা কিন্তু সেলফ টাইম অনেক, মানে এটাকে আপনি যদি এয়ারটাইট বক্সে রেখে দেন একটা সিলিকন দিয়ে, অনেক দিন যাবত আপনারা রাখতে পারবেন। আর যেহেতু ড্রাইড এবং এয়ারটাইট সেহেতু ফাঙ্গাস ধরার কোনো চান্স থাকবে না, তাই না? আর অবশ্যই কেনার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা কিন্তু খুচরা যেগুলো বাইরে বিক্রি করে খোলা অবস্থায় এই জিনিসগুলো কিনবেন না। অবশ্যই এয়ার টাইট এবং সিল্ড প্যাকেটে যেগুলো আছে এবং ড্রাই মানে ফ্রিজ ড্রাই, এই ধরনের খাবারগুলো অবশ্যই অবশ্যই আপনারা কালেক্ট করার চেষ্টা করবেন। এইটা হলো প্রসেস এবং কোন খাবারটা কালেক্ট করবেন। তো দাম এক এক জায়গায় এক একটা ভ্যারি করে, আড়াইশো তিনশো চারশো থেকে ডিফারেন্ট করে। হ্যাঁ, তো একটা ক্যান যদি আপনারা কিনেন দেখা যাবে দুই তিন মাস অনায়াসে চলে যাবে। বাট এই টুইফ্লেক্স ওয়ান দেখা যাবে বড় জোর এক পট এক সপ্তাহ টিকে রাখতেও আপনাদের অনেক কষ্ট হয়ে যাবে লাইফটা। তো এই তো গেল একটা জিনিস। এবার আসেন বেনিফিট, হেলথ বেনিফিট হেলথ বেনিফিট বলতে হচ্ছে আপনারা এটা হচ্ছে যার যে সকল মাছগুলো ব্রিডিং মাছ এদেরকে দিবেন, কারণ প্রোটিনের পরিমাণ বেশি। আর অবশ্যই চেষ্টা করবেন সপ্তাহে ম্যাক্সিমাম গেলে তিন দিন, বাট এটা রেগুলার খাবার করবেন না, একদিন দুই দিন অথবা তিন দিন সপ্তাহে, বাট রেগুলার করবেন না, আমি বলে দিচ্ছি, কারণ এটা লাইভ না। এটা যদি লাইভ হতো তাহলে আপনি রেগুলার খাওয়াতে পারতেন। আমি তাও রেগুলার সাজেস্ট করি না লাইভগুলোরেও, ওইটাও দুই একদিন তিন দিন, যেহেতু হাই প্রোটিন সমৃদ্ধ খাবার fifty five sixty five, so এগুলো অনেক প্রোটিন। সো যদি এই ধরনের মাছদের প্রোটিন সমৃদ্ধ খাবার বেশি দিয়ে ফেলেন, এটা মাছের জন্য ঠিক না। সো এই রেগুলার ইন্টারভেলটা মেনটেন করে খাওয়ানোর চেষ্টা করবেন। আরেকটা জিনিস বলে দিই আপনাদের, দেখেন আপনারা যখন এই এই ধরনের ড্রাই ফুডগুলো খাওয়াবেন, এই ড্রাই ফুডগুলো কিন্তু দেখা যায় যে কি করে অ্যাকচুয়ালি মাছের তো হেভি প্রোটিন সম্মত খাবার, তো এগুলা মাছের ব্রিডিংয়ে হেল্প করে, গ্রোথ কালারেও হেল্প করে। সো যেহেতু হেল্প করে, পাশাপাশি কিন্তু ডিসঅ্যাডভান্টেজও আছে। এই জিনিসগুলো আপনাদের জানা থাকা প্রয়োজন, আমি একটু বলে নেই। যেহেতু ড্রাই, কখনো ড্রাই খাবারটাকে পানিতে না ভিজিয়ে, আমি খাবারের প্রসেসটাও বলে দিচ্ছি, পানিতে না ভিজিয়ে যদি খাওয়ান বা খাওয়ালে কী ধরনের সমস্যা হবে, মাছ কিন্তু খাবে, বাট যেহেতু শুকনো ড্রাই, এটা কিন্তু মাছ কনজিউম করে ফেলবে এবং মাছের পেটের ভিতরে যে এরা ফোলা শুরু করবে, ঠিক আছে, চিরা যেরকম ফোলে না ওরকম ফোলা শুরু করবে, প্লাস মাছের পেটের ভিতরে যে পানি জাতীয় তরল পদার্থগুলো আছে এটা অ্যাবজর্ব করে ফেলবে। তার ফলে কি হবে, মাছের ডাইজেশনের সমস্যা হবে, মাছ কোষ্ঠকাঠিন্য দেখা দিবে, অনেক ধরনের প্রবলেম দেখা দিবে। সো এই জিনিসগুলা কিন্তু মাথায় রাখবেন, হ্যাঁ। তো অবশ্যই অবশ্যই এটাকে খাবারের আগে আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে অবশ্যই কুসুম গরম পানিতে আপনারা এটাকে ভিজিয়ে রাখবেন। এবার বলেন কেন গরম পানির কথা বলছি, অনেক কিন্তু গরম পানির কথাটা আপনাদের বলবে না। সো আপনাদের অনেকের মাঝখানেও মানে সন্দেহ থাকতে পারে, ভাই এটা তো বাইরে থেকে কালেক্ট করছে, দেন একে ড্রাই করছে, কি না কি আছে এর ভিতরে, তাই না? সো এই কারণে বলছি যে অবশ্যই একটু কুসুম গরম পানি নেবেন এবং এর ভিতরে ড্রাই করবে মানে ভিজাবেন। আরেকটা জিনিস বলে থাকি, এই যখন একে শুকানো হয় না, এর ভিতরে নিউট্রিয়েন্টের পরিমাণ, নিউট্রিশনাল উপাদানগুলো কমে যায়, নিউট্রিশনগুলো, এই জিনিসগুলো একটু মাথায় রাখেন। আর যদি পসিবল হয় অ্যাডিশনাল নিউট্রিশন পাওয়া যায় মাছের জন্য, হ্যাঁ, অনেক ধরনের লিকুইড পাওয়া যায়, যেটা আপনি যখন এটাকে ভিজাবেন সেই পানিতে দিয়ে তারপরে ভিজাবেন, যার ফলে কি হবে ওই নিউট্রিশনগুলো অ্যাবজর্ব করবে। যেমন লবণ দিয়ে আমরা যখন ভিজাই না কোনো কিছু, লবণ অ্যাবজর্ব করে না, ঠিক সেরকম। সো এই খাবারগুলো ফুলে উঠবে, ভিজে যাবে একদম লাইভের মতন অ্যাটিটিউড করবে। সো এই জিনিসগুলো মাথায় রাখবেন। তো অনেক বক বক করে ফেলতেছি আশা করি, তাই না? আপনাদের একটু হলেও কাজে আসবে। অনেকেরা এই জিনিসটা ব্যবহার করে থাকেন ঘরে, যারা ছোট পরিসরে মাছ করে থাকেন অবশ্যই ব্যবহার করতে পারেন। এবং যখন এটাকে পানিতে ভিজাবেন একটু চেপে চেপে দিবেন। আসেন আমি একটু ভিজাই, দেন আপনাদের সাথে কথা বলি, ইনটেক একটা বক্স খুলি, আমার কাছে আরও কয়েকটা ছিল ইনটেক। হ্যাঁ, আমি এখানে আপনার ব্লাড ওয়ার্মটা খুলবো, দেন ব্লাড ওয়ার্মটা আমি আমার মলি মাছকে খাওয়াবো, আপনাদের সাথে দেখাবো কিভাবে মলি মাছ এনজয় করে। তো আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি অ্যাকোয়ারিস্ট জোন কুমিল্লাকে। তাদের নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার আমি ফেসবুক পেজটা এখানে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে তাদের কাছ থেকে এই ধরনের খাবার কালেক্ট করতে পারেন। তো একটা লাইভ আপনাদের সাথে খুলে দেখাচ্ছি, এই যে দেখেন এটা কিন্তু সিল্ড, এয়ার টাইট। তো একটা খুলি, এই দেখেন অল্প একটু খুলছি, আমি একটু হাতে আপনাদের নিয়ে দেখাই। দেখেন, এই দেখেন এটা কিন্তু একদম ড্রাই, ড্রাই করা। সো আপনারা এই ড্রাই খাবারটাই মাছদের কিভাবে দিবেন, কি প্রসেসে আমি একটু আপনাদের সাথে শেয়ার করি, আসেন। তো আমি এখানে একটা পাত্র নিয়ে নিছি, দেখেন এই যে এর ভিতরে দিয়ে দিলাম ড্রাইগুলা। হ্যাঁ, তো এই এই ড্রাইগুলো আমি এখান থেকে আধা ঘন্টার মতন ভিজিয়ে রাখবো একটু কুসুম গরম পানিতে। আমি এখানে একটু কুসুম গরম পানি নিয়ে নিছি, অবশ্যই কুসুম গরম পানিতে আপনারা ভিজাবেন। যখন দেখবেন এরা ভালো করে ভিজবে তখন কিন্তু এরা এরকম নিচে পড়ে যাবে আস্তে আস্তে। আর আপনাদের কাছে যদি অ্যাডিশনাল কোনো নিউট্রিয়েন্ট থাকে যেগুলা বেনিফিট ক্যারি করে, সেগুলো দিয়ে দিবেন। ঠিক একইভাবে কিন্তু আপনারা টুইফ্লেক্স ওয়ার্মটাকেও খাওয়াইতে পারবেন এই ড্রাইটাকে। হ্যাঁ, আর এই যখন ভিজাবেন তখন একটু চেপে চেপে দিবেন, তার ফলে কি হবে, যখন ড্রাই করা হয় এর ভিতরে কিন্তু অনেক ধরনের এয়ার বাবলগুলো থাকে। সো এয়ার বাবল থাকলে কিন্তু মাছের পেটে অনেক ধরনের সমস্যা ক্রিয়েট করবে। এই দেখেন যখন ভিজতেছে এবং এরা আস্তে আস্তে নিচের দিকে ডুবে যাচ্ছে। কখনো মাছদেরকে সরাসরি এই খাবারটা লাইভ দিবেন না। লাইভ মানে হচ্ছে ডিরেক্টলি ট্যাঙ্কে দিয়ে দিবেন না, আপনারা এরকম ভিজায় দিবেন। এদেরকে পুরা দেখেন পুরা আস্তা এক একটা মাছের মতন মানে পোকার মতন হয়ে যাচ্ছে। আসেন আমার এটাকে রেখে দিই কিছুক্ষণ, আর দেন আসি আবার পনেরো মিনিট পরে। এটা হচ্ছে আমার পনেরো মিনিট পর আবার চলে আসছি। দেখেন এই যে ভিজে সব নিচে ডুবে গেছে। আমি আমার মলিদের দিচ্ছি, দেখেন মলিগুলো কেমন এনজয় করে। দেখেন যখন ভিজে যাবে তখন এরা লাইভ পোকার মতন কাজ করবে। এই দেখেন এই যে মলি কিন্তু খাচ্ছে, আমি আপনাদের যদি দেখাই, দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু আমার জায়ান্ট মলির একটি স্পিসিস। আমি এখানে দিয়ে দিই বেশি করেই, এরা খেয়ে ফেলুক। দেখেন তো যখন ভালো করে ভিজবে তখন কিন্তু এরকম ভাস ভাসবে না। আর এটা যদি একটা ট্যাঙ্ক হতো তাহলে আমি আপনাদের ইজিলি দেখাইতে পারতাম যে নিচে যে বটমে পড়তেছে এরা বটমে সুইম করে কিভাবে এটা লাইক করতেছে। তো আপনারা সপ্তাহে এক থেকে দুইবার দিতে পারেন, এর বেশি আপনার আমি সাজেস্ট করবো না এই খাবারটা দেওয়ার জন্য, কারণ বেশি পরিমাণ নিলে পানি নষ্ট করবে, যেহেতু ড্রাই, এই জিনিসটা মাথায় রাখবেন। এটা একদম লাইভ টুইফ্লেক্সের মতন কাজ করে। এই দেখেন আপনাদের একটু দেখাই, লাইভ টুইফ্লেক্স ওয়ার্ম আমার হাতে আছে, এই যে লাইভ, হ্যাঁ এটা হচ্ছে লাইভ। এবং এটাও কিন্তু প্রসেস করে খাওয়াইতে হয়, যদি প্রসেস ঠিকঠাক না করেন তাহলে কিন্তু আ কি বলবো, আ পানি নষ্ট হবে, মাছের ইন্টারনাল প্যারাসাইট হবে, অনেক কিছু হবে। এই দেখেন, ভালো লাগে এরকম সুন্দর জড়ো হয়ে থাকে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে, অনেক উপকৃত হবেন আপনারা। এবং আ যখন দোকান থেকে কিনতে যাবেন অবশ্যই দেখে কিনবেন এটা ফ্রিজ ড্রাই টিউফ্লেক্স কিনা এবং ভালো একটা ব্র্যান্ডের দেখে কিনবেন। তো আশা করি ভিডিওটি কাজে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।